আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় আপুরা এবং ভাইয়ারা? আশা করতেছি কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা রাখতেছি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত আমার ভিডিওর সাথেই থেকে যাবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটি লাইক অনেক গুরুত্বপূর্ণ। আমার ভিডিওটি আরও কিছু সংখ্যক ভাই আপুর মোবাইলে পৌঁছায় যাবে। আর আমার চ্যানেলের ভিডিও যদি আজকে আপনি প্রথম দেখে থাকেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটা অল অপশন অন করে রাখবেন। আমি যখনই নতুন ভিডিও আপলোড দেব তখনই আপনাদের মোবাইলে নোটিফিকেশন আকারে চলে যাবে, আপনারা আপনাদের সময় বুঝে দেখে নিতে পারবেন। তো এখন বাজে রাত নয়টার। সাফওয়ানের বাবা হচ্ছে মাছ কিনে নিয়ে আসছে, আর ফ্রিজে একদমই মাছ ছিল না, সব মাছ শেষ হয়ে গিয়েছিল। তো সারাদিন সময় পাচ্ছিল না জন্য রাত্রেবেলা আর কি মাছ নিয়ে আসছে। তো কিছু মাছ কেটে নিয়ে আসছে আর কিছু মাছ হচ্ছে কেটে নিয়ে আসেনি। তো ওইগুলো আমি শুধু পেটের ভিতরে যে হচ্ছে খাবারগুলো থাকবে সেগুলো বের করে ফেলে দিব। এতে করে ফ্রিজে চার পাঁচ দিন মাছ থাকলেও কোনো রকম নষ্ট হবে না, আর হচ্ছে গন্ধও বের হবে না। এজন্য হচ্ছে আমি ওই মাছগুলা আর কি পেটের মধ্যেকার ময়লাগুলা বের করে দিব, দিয়ে ফ্রিজে রেখে দিব। আর বাকি যে মাছগুলা সেগুলা হচ্ছে হালকা একটু ধুয়ে আর কি বক্সে করে রেখে দিব। তো রেখে দিয়েছি, দিয়ে তারপরে রাতে রান্না বান্না আর কি করছিলাম, করে খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আর কি পরের দিন পরের দিন আবার হচ্ছে সকালবেলা আর কি হচ্ছে সকালের নাস্তা বানিয়ে নিলাম। আর এদিকে মেহমান আসছে, আর বাসায় যদি মেহমান আসে তাহলে তো বেশ ভালোই হয়, কারণ বাসাতে যেহেতু একা একা থাকি বাচ্চা কাচ্চা নিয়ে, যদি কেউ আসে তাহলে গল্প করতে পারি, তারপরে হচ্ছে একটু আনন্দ হয়। আর সেই মেহমান যদি হয় নিজের ছোট বোন তাহলে তো আরোই মানে ভালো হয়। তো আমার বোনের দুইটা মেয়ে আছে, ও মেয়েদের সাথে করে আর কি নিয়ে আসছে। তো আমি অনেকবার বলি আসার কথা, ওইভাবে আসলে সংসার রেখে আসলে বের হওয়াও হয় না। তো ও আর কি হুট করে আসছে, তো ওরও ভালো লাগছিল না অনেক দিন ধরে আর কি কোথাও বের হইতে পারে না। বাবার বাড়ি এবার আমরা দুই বোন কেউই যাইনি ঈদের মধ্যে, এজন্য বলছিলাম যে এসে যদি দুই দিন আমার কাছে থেকে যায় তাহলে ওরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আর এদিকে তো হচ্ছে আমার সাফওয়ান আর আমার বোনের মেয়ে একসাথেই পড়ে, ওরা দুইজন ক্লাস থ্রিতেই পড়ে, এজন্য ওদেরও স্কুল ছুটি আর আমার সাফওয়ানেরও ছুটি, এজন্য একটু মজাই হচ্ছে আর কি। দুই বোন গল্প করতেছি একসঙ্গে, রান্না বান্না করতেছি, একটা কাজ আমি করছি একটা কাজ ও করছে, বেশ আর কি দুই তিনটা দিন ভালোই আর কি কাটাচ্ছি। তো এদিকে কি হয়েছে, রান্না করতে গিয়ে কাঁঠাল নিয়ে আসছিলো, আগে আব্বা কাঁঠাল দিয়ে গিয়েছিল, সেই কাঁঠাল আমি কেটে রাখছিলাম কিন্তু পরিষ্কার করা হয়নি, এজন্য আধা পাকা হয়ে গিয়েছিল। তো পরবর্তীতে ভিতরের যে বীজটা সেটা নিয়েছি আর বাকিগুলা সব ফেলে দিয়েছি, দিয়ে ওইটা এক অন্যরকমভাবে আর কি রান্না করছি ছোলার ডাউল দিয়ে কাঁঠালের বীজ দিয়ে, আর খেতে খুবই মজা হয়েছিল, একদমই অন্যরকম একটা রেসিপি আর কি হয়ে গেছে। আমার বোন তো বলছিল যে এটা একটা অন্যরকম রেসিপি আপনি হচ্ছে আপনার চ্যানেলে দিয়েন, আর ও বাসায় গিয়ে নাকি এভাবে কাঁঠালের বীজ দিয়ে আর হচ্ছে ছোলার ডাউল দিয়ে রান্না করে খাবে আর কি, ওর খুবই পছন্দ হয়েছিল। তো দুই বোন রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপরে আর কি বিকেলবেলা একটু গল্প গুজব করে এখন হচ্ছে ছাদের উপরে ওদেরকে নিয়ে আসছি। আর আমার বোনের মেয়েরা তো ছাদের উপরে আসার জন্য একদম মানে খুবই অস্থির হয়ে পড়ছিল, বলছিল যে ছাদের উপরে গাছ আছে দেখতে যাব আর কি। এর মধ্যে ওরা একা একা এসে একবার দেখে গেছে, তারপরে আমি সঙ্গে করে নিয়ে আসলাম, নিয়ে এসে দেখায় নিয়ে যাচ্ছে আর কি। আমাদের বাড়িওয়ালা যে ভাই উনি হচ্ছে ওনার ছাদের উপরে ছাদ বাগান আর কি করছে, সব রকমেরই টুকিটাকি ফল তারপরে সবজি আছে। তো আমি হচ্ছে আর কি একটু করে ভিডিও করছিলাম। আর আজকে প্রচুর পরিমাণে গরম, কি বলবো আসলে, মানে বাহিরে এত বাতাস থাকা সত্ত্বেও মানে মনে হচ্ছে না যে মানে একটু স্বস্তি পাচ্ছি আর কি, বৃষ্টি হলে খুব ভালো হতো। আর এটা হলো ভাবির হচ্ছে ফুল গাছ, ভাবিও অনেক যত্ন করে গাছগুলোকে আর কি। তো এই গাছের ফুলগুলো আমার খুবই ভালো লাগে, আমি এর আগে কখনো এমন ফুল গাছ দেখি নাই আর আমি জানিও না নামটা। আর এটা হলো আমার বোনের ছোট মেয়ে। আমার সাফাত তো ওদেরকে পেয়ে খুবই খুশি, আবার একটু খুনসুটিও হচ্ছে, টিভি দেখা নিয়ে একটু মারামারিও হচ্ছে আর কি। আর ওরা হচ্ছে একটু সাজগোজ পছন্দ করে, সাজছে। আমার সাফাত ওদের সঙ্গে ঠোঁটে লিপস্টিক দিছে, আমাকে বলছিল যে ওর নাকি খুব শখ যে ও লিপস্টিক দিবে, আমার লিপস্টিক নেই এজন্য আর কি বোনদের লিপস্টিক দিয়ে আর কি ওর শখটা পূরণ করছে। তো যাই হোক, আমার আজকের ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি, আমার কথার মানে যদি কোনো ভুল হয় তাহলে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এদিকে সন্ধ্যার পরে ছাদে থেকে আসার পরই হচ্ছে সাফওয়ানের বাবা মিলে আমাদের হচ্ছে গাছ আছে, আমরা যেখানে আর কি মিল, আমাদের তুলার যে মিলটা আছে সেখানে আর কি চার পাঁচটা লিচুর গাছ, তো হালকা পাতলা লিচু ধরছে। তো বলছিলাম যে একটু যদি লিচু পাঠায় দিতে তাহলে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে একটু খেতে পারতাম। তো মোটামুটি আর কি পাকসার এদিকে যারা থাকে তারাও আর কি পেরে পেরে খাচ্ছে। তো ওরা আর কি পারছিল পেরে কিছুটা আমাদের দিয়েছে আর কিছুটা ওরাও ভাগ করে নিয়েছে। তো সন্ধ্যাবেলা ওগুলা খাওয়া দাওয়া করে উঠে এদিকে আমার বোনের মেয়ে বাদাম খাবে, বাদাম দেখে তো আমি ওকে আর কি বাদাম ছিলতে দিয়েছি ছোটোটাকে। আর এদিকে হচ্ছে রাত্রে রান্না বান্না করতেছি। আর এর মধ্যে হঠাৎ করে খালা অসুস্থ হয়ে পড়ে, এসে হাসপাতালে ভর্তি হয়ে থাকে। তো তাড়াহুড়া করে হালকা পাতলা রান্না করে নিয়ে দেখতে গিয়েছিলাম, দেখে এসে আসলে দিনটা পুরাই একদম উলট পালট হয়ে গেছে। উনি এখন মোটামুটি সুস্থ আছে। তো এদিকে সন্ধ্যাবেলা আর কি মুগের ডাউল দিয়ে চর্বি আর কলেজা দিয়ে রান্না করবার জন্য এদিকে আমার বোনকে দিয়েছি। ওর হাতের রান্না খুবই মজার, আমার থেকে ও সব কিছুতে এক্সপার্ট আর কি। আমি বড় হলে হবে কি, কিন্তু ও মেঝো, ওরা মানে কাজে কর্মে আমার থেকে বেশি এক্সপার্ট ও। তো ওকে ওইদিকে রান্না দিয়েছি আর আমি ওইদিকে সাবু রান্না করে নিচ্ছি। আমার সাফাত সাবু খেতে পছন্দ করে, ও অনেক দিন ধরে বলছিল যে সাদা বুদিয়া খাবো। ও আসলে সাবুদানা ওইভাবে চেনে না, এই জন্য বলতেছিল সাদা বুদিয়া খাবো। আর এদিকে আমার বোনের মেয়েও পছন্দ করে, এই জন্য ভাবলাম যে রান্না করলে সবাই আর কি খাওয়া হবে। তো প্রচণ্ড গরমের কারণে সাফওয়ানের বাবাকে বলছিলাম যদি একটু আইসক্রিম নিয়ে আসতে পারতে তাহলে খুবই ভালো হতো। তো সাফওয়ানের ঠান্ডা লাগছে এজন্য ওর জন্য কেক নিয়ে আসছে, আর সাফওয়াত জুস খাবে, সাফওয়াতের জন্য জুস নিয়ে আসছে, আর বাকি আমাদের জন্য আইসক্রিম নিয়ে আসছে। তো খাচ্ছে আর গল্প করতেছি, খুবই ভালো লাগতেছে এই মুহূর্তটা আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে। তো যাই হোক, আমার আজকের এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিরাপদে থাকবেন। সময় থেকে জীবনের মূল্য অনেক বেশি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।